নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক নিবেদিত আজকের এই সংবাদ পড়ছি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত চোদ্দই জুলাই বিশ্ব স্বাস্থ্য দিবসে কলকাতার নব জনকল্যাণ সমিতি আয়োজিত এই প্রতিষ্ঠানের সাঁইত্রিশতম বর্ষপূর্তি অনুষ্ঠানের প্রথম অংশ আমরা সম্প্রচার করেছি আমাদের আটশো তেরো নম্বর ভিডিওতে। আজ দেখুন অনুষ্ঠানের পরবর্তী কিছু অংশ এই দ্বিতীয় পর্বে।
হ্যাঁ, আমাদের হাততালি দিয়ে ওনাকে অভিনন্দন জানাই। এই পদ্মাবতী দাস অনেকদিন ধরেই আমাদের এখানকার ডাক্তার এবং বিভিন্ন দিকে চিকিৎসা উনি করে যাচ্ছেন। আচ্ছা, এবার
আমি একটা কথা বলি যে যেহেতু আমি গাইনোকোলজিস্ট, এখানে যে সমস্ত গর্ভবতী মায়েরা আছেন তারা আমাদের হাসপাতালে এসে যতটা সম্ভব সুলভে চিকিৎসা যা করার আমরা করে দেবো। যদি সে যত কমপ্লিকেটেড কেসই হোক না কেন, সেই সমস্যার সমাধান আমাদের কাছে আছে, এটুকু মাথায় রাখবেন।
আজ দেখুন দক্ষিণ কলকাতার একে পাল রোডের পেয়ারাবাগান ক্লাবে অবস্থিত হরিদ্বারের পতঞ্জলি যোগপীঠ পরিচালিত পতঞ্জলি যোগ সমিতির তত্ত্বাবধানে নিঃশুল্ক যোগ প্রশিক্ষণ কেন্দ্রের শ্রীমতী রেখা কর ও সমিতির সদস্যদের দ্বারা এই নবজনকল্যাণ সমিতির অনুষ্ঠানে যোগ প্রশিক্ষণ কর্মশালা।
এবার যোগা কেন্দ্র থেকে আমি অনুরোধ করবো রেখাকরকে, টিচার রেখাকরকে, উনি এই বিভিন্ন পারদর্শিতার সঙ্গে যে যোগাগুলো করে যান এবং জনগণের উপকার করেন, সেটাকে আবার দেখাবার জন্য ডাক্তার মহোদয়কে আমরা বলবো একটু একটু হেঁটে ওনাদেরকে হ্যাঁ একটু অনুপ্রাণিত করা, এটাই আমরা বলবো।
যোগ প্রশিক্ষণ শেষে ছোট্ট মেয়ে শুভেচ্ছা মহাপাত্রের ভারী সুন্দর নৃত্য আপনাদের মন জয় করবেই, তাই এটিও উপস্থাপন করলাম। আমাদের এই কৃষি সাহিত্য চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নিন, লাইক দিন, কমেন্ট বক্সে অভিমত লিখুন, শেয়ার করে বহু মানুষকে SURYA NAMASKar সহ অন্যান্যগুলি দেখবার সুযোগ করে দিন।
আপনারা সিটে বসে ওনার প্রদর্শনীগুলো দেখবার জন্য অনুরোধ করছি।
আমার স্বাস্থ্য আমার অধিকার, বিশ্ব স্বাস্থ্য দিবসের এবারের এই স্লোগানটি প্রচার করুন।
ওনার বয়স সেভেন্টি সিক্স, ছিয়াত্তর বছর বয়সে যে বৃদ্ধা কিভাবে যোগ দেখাচ্ছেন আপনারা দেখুন।
ধন্যবাদ।
যারা অল্প বয়সী আছে তারা দেখে অনুপ্রাণিত হন। আগামী দিন এইভাবেই যোগ শিক্ষা করলে পরে এই ছিয়াত্তর বছরেও উনি এত সুস্থ আছেন, এর প্রমাণ হলো এখান দিয়ে। আজকে যোগগুরু রামদেবজির কথা স্মরণ করতে হয় এবং ওনার মাধ্যমেই জনগণের সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে এই যোগা। যেই যোগাটা ছিল আমাদের বিগত দিনে আমাদের শিব করতেন, সেই শিবের যোগাটাই আজকে আমাদের মধ্যে সুপ্রতিষ্ঠিত করেছেন আমাদের রামদেবজি। সর্বাঙ্গ আসন, এই উপকারিতা আসনটি অভ্যাস করলে কোমরের মেদ জন্মে না, মেরুদণ্ড সবল হয়, কর্মক্ষমতা থাকে এবং মায়েরা মায়েরা সন্তান প্রসবে চার মাসের পর চার মাসের পর থেকে এই আসনটি করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়া এই আসনে কাঠিন্য এবং অগ্নিমন্দ, পেট ফাঁপা এবং বহুমূত্র রোগ সারে। এই আসন বিশেষ কার্যকরী ভূমিকা নেয়। ছিয়াত্তরের বছরের বৃদ্ধা কিভাবে আসন করছে দেখে যান, এটা কিন্তু অভিভূত হয়ে যাওয়া উচিত আজকে এই রেখা করের যোগ প্রশিক্ষণ কেন্দ্র থেকে। সর্বা সর্বাঙ্গ আসন উপকারিতা, এই আসনে অস্বাভাবিক মোটা হওয়া থেকে মুক্তি পাওয়া যায় এবং স্নায়ুমণ্ডলী সতেজ থাকে, এই যৌবনকে দীর্ঘায়ু দীর্ঘস্থায়ী করে এবং গণ্ড রোগ সারে এবং প্লীহা ও হাঁপানি সারে, যৌন শক্তি বৃদ্ধি পায়, গর্ভাশয়ের দুর্বলতা দূর হয়, শরীরের সর্বাঙ্গীন মঙ্গল হয় বলে এই আসনকে সর্বাঙ্গ বলা হয়েছে। তাহলে আজকে ছিয়াত্তরের বছরের বৃদ্ধা যে আসনটি দেখালো, যে আসনের মাধ্যমে তারা সুস্থ আছে, আজকে আপামর জনসাধারণকে বলবো এই আসনের মাধ্যমে তারা দীর্ঘায়ু পাক এবং সমাজকে সুপ্রতিষ্ঠিত করুক। এবার কে করছে? এবার রেখা কর, বিভিন্ন উনি হলো এই যোগ প্রশিক্ষণ কেন্দ্র তত্ত্বাবধায়ক শ্রীমতী রেখা কর আসন দেখিয়ে আপনাদের বিভিন্নভাবে উপকার করবেন এবং এইভাবেই আমাদের আসনের মাধ্যমে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করা হয়।
এবারে যোগ দেখাচ্ছেন শ্রীমতী রেখা কর, যোগ প্রশিক্ষক।
হ্যাঁ, পবন মুক্তা আসন।
উপকার।
পবন মুক্তা আসনের পেট জনিত বায়ু বিকার অতি উত্তম, স্ত্রীরোগ, গর্ভাশয় বন্ধ রোগ রোগে এই আসন লাভ প্রদান করে এবং আমপিত্ত, হৃদরোগ, পেটের বাত, কোমরের যন্ত্রণা, পেটের চর্বি কম করে। কোমরের বেশি যন্ত্রণা হলে মাথা তুলে হাঁটু দিয়ে নাক স্পর্শ করবেন না এবং সাইটিক এবং কোমরের যন্ত্রণায় ভালো লাভ হয়। পেটের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা এবং বন্ধ্যাত্ব উপকার। মর্কট আসন, মর্কট আসন, মর্কট আসন ওকে পর্যায় উপকার। কোমরের যন্ত্রণা, সার্ভাইকাল স্পন্ডেলিসিস এবং কোষ্ঠকাঠিন্য, গ্যাস ইত্যাদির উপকার হয় এই আসনটি করবার জন্য।
উপকার, যোগ সাধনা, যোগ চিকিৎসা ইত্যাদির উপকার পাওয়া যায়, মন শান্ত হয়। যোগ হচ্ছে এক পূর্ণ বিজ্ঞান, এক পূর্ণ জীবনশৈলী এবং পূর্ণ চিকিৎসা পদ্ধতি এবং পূর্ণ আধ্যাত্মবিদ্যা। আসুন আমরা সবাই যোগের মাধ্যমে উপকৃত হই। নবজনকল্যাণ সমিতির পক্ষ থেকে যারা যোগা করছেন প্রত্যেকেই ধন্যবাদ জ্ঞাপন করছি। হ্যাঁ।
তারপর আরেকটা আছে, মকর আসন, আরেকটা আসন আছে, SURYA NAMASKAR না, ছোট্ট করে লেখা।
যোগ সাধনা, যোগ চিকিৎসা ইত্যাদি উপকার পাওয়া যায়, মন শান্ত হয়। যোগ হচ্ছে এক পূর্ণ বিজ্ঞান, এক পূর্ণ জীবন শৈলী এবং পূর্ণ চিকিৎসা পদ্ধতি এবং পূর্ণ আধ্যাত্মবিদ্যা। আসুন আমরা সবাই যোগের মাধ্যমে উপকৃত হই।
সাইডে ছোট করে লেখা আছে ওটার উপকার, মকর আসন,
মকরাসন দেখুন লেখা আছে,
মকর আসন।
মকরাসন, মকরাসন।
পাচ্ছ না, বাঁদিকে লেখা আছে। সবাসন, কিছুই পাচ্ছ না খুঁজে, সবাসন, SURYA NAMASKAR.
এবার SURYA NAMASKAR. SURYA NAMASKAR হচ্ছে এক পূর্ণ ব্যায়াম। এতে শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ বলিষ্ঠ এবং নীরোগ নীরোগ হয়ে ওঠে। কোমরকে নমনীয় করে, রক্ত সঞ্চালন বাড়ায়, মানসিক শান্তি, শক্তি, ক্লান্তি এবং তেজ বৃদ্ধি পায়। SURYA NAMASKAR ডায়াবেটিসের রোগীদের পক্ষে বিশেষ উপযোগী, সমস্ত শরীরকে পূর্ণ আরোগ্য প্রদান করে।
লিখে যান, আপনি পাচ্ছেন না,
চলে যান, চলে যান।
কবে আসবেন?
চলে যান
একদম পাক্কা।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, one,
এটাই সবচেয়ে কঠিন, এই ব্যাকটা,
three,
এই এক্সটেনশনটা সবচেয়ে কঠিন। এক্সটেনশনটা
five,
এক্সটেনশনটা অনেকগুলো মাসেল দরকার, হাতের মাসেল ভীষণ কঠিন।
six, seven, nine, ten, eleven, twelve.
দারুণ দারুণ দারুণ,
ছাড়লাম ছাড়লাম। এবার আমি আমি হার্টের পেশেন্ট, আমাকে এগুলো করতে বারণ করেছে।
আপনি।
এখানে।
দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে। নাম কি রে তোর? নাম কি?
শোনা যাচ্ছে না।
শুভেচ্ছা মহাপাত্র,
নাম বল।
শুভেচ্ছা মহাপাত্র।
শুভেচ্ছা মহাপাত্র আজকে মহান ব্যক্তিত্বে পরিণত হয়েছে। আমাদের নবজনকল্যাণ সমিতি থেকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
ওকে একটু পুষ্প প্রদান করো, পুষ্প প্রদান করো। ওকে একটু ফুল দাও, একটু গোলাপ ফুল দাও।
আমাদের দিদি ডাক্তার
হুম, যাও যাও, পুষ্প ফুল যাও, ফুল নিয়ে এসো, ফুল নিয়ে এসো।
দিদি ওকে পুষ্পার্ঘ নিবেদন করছে।
হাততালি, হাততালি, হাততালি। যাও বসো।